আজকে যেহেতু রবিবার, তো তাড়াতাড়ি উঠিনি, আটটা নাগাদ উঠে পড়েছি। উঠে পড়ে দেখতেই পাচ্ছ বিছানাপত্র সব জিনিসপত্র নামিয়ে নিলাম, নিয়ে আর সব ঝাড়পুছ করছি। আর দাদাভাইয়েরও ছুটি আছে আজকের, আর তারপরে মেয়েরও ছুটি আছে স্কুল। গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত, আর সর্বাণী ডেলি ব্লগে সবাইকে স্বাগতম। ছোটদের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা নিয়ে আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। আর বিছানাপত্র গোছানো রেডি, আর তারপর আলনাটাও গুছিয়ে সোজা চলে আসলাম ওপরে টিফিন করার জন্য। অনেকটাই বেলা হয়ে গেছে টিফিন করতে গিয়ে, মানে সাড়ে দশটা বেজে গেছে, দশটা নাগাদ এরকমই হবে সামথিং। যাই হোক, তো চাউমিন করছি টিফিনে, দেখতেই পাচ্ছ। আর চাউমিন জল বসিয়ে দিয়েছিলাম কড়াতে, জল বসিয়ে দেওয়ার পরে চাউমিনগুলো দিয়ে দিলাম কড়াতে, আর সিদ্ধও হয়ে গেছে ভালোভাবে, ঢেলে নিলাম গামলিয়ে করে, গরম জলটা ফেলে দিলাম। আর আবার নিচে গেছি, ঠিক আছে, নিচে গিয়ে চাউমিনটা ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। চাউমিনটা ধুয়ে সোজা চলে আসলাম ওপরে, এসে কড়াটা বসিয়ে দিলাম, দিয়ে তারপর তেল দিলাম, দিয়ে তারপরে পেঁয়াজটা কেটে রেডি করা ছিল আর কি, তারপর পেঁয়াজটা দিয়ে দিলাম। তো ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দুটো ডিম ভেঙে দিয়ে দিলাম। দুটো অলরেডি আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে পেঁয়াজের সাথে। এবার আমি চাউমিন যেটা সিদ্ধ করে রেখেছিলাম, ধুয়ে রেডি করা ছিল, তো সেইটা এবার দিয়ে দিচ্ছি। অল্প করে দেবো, অল্প অল্প করে মেশাবো, মানে আমি এরকমভাবেই করি, ঠিক আছে, নাহলে একসঙ্গে দিয়ে দিলে না ভালোভাবে মেশানো যায় না আর কি। আমার চাউমিন করা কমপ্লিট হয়ে গেছে, এবার বড় গামলিয়ে করে ঢেলে নেবো, ঠিক আছে। আর চাউমিন করলে অনেকটাই করতে লাগে, তিনজনে খাই তো। আর আমাদের চাউমিন খেতে তোমার দাদাভাই, তোমাদের দাদাভাই খুবই ভালোবাসে, তো আমিও ভালোবাসি আর মেয়েও ভালোবাসে, তো আমরা তিনজনেই খেতে ভালোবাসি, ঠিক আছে। গামলিয়ে করে ঢেলে আর চামচপত্র নিচে নিয়ে চলে আসলাম, আর থালায় করে সব বেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। দাদাভাই দিয়ে দিয়েছি, মেয়ের দিয়ে দিয়েছি, আর আমিও নিয়ে নিয়েছি। তো ওদিকে দাদাভাই মেয়ে দুজনে খাচ্ছে, আর আমিও এদিকে খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছ। এবার থাকলে দাদাভাই টিফিন করা হয়, আবার কোনো সময় আবার বাইরে থেকেও টিফিন নিয়ে আসে, বেশিরভাগ টাইমটা বাইরে থেকেই নিয়ে আসে রবিবারটা। তারপরে আমি সোজা চলে গেলাম রান্না করতে। তো আজকের হচ্ছে তোমার মাংসর ঝোল আর শাক ভাজা, ঠিক আছে। শাক নিয়ে এসেছিলো দাদাভাই, প্রথমে নিয়ে আসতে চাইনি, তো বলছে তুমি রান্না করবে না, কলমি শাক রেখে দেবে, তো আমি নিয়ে আসবো না। তো তারপরে আমি দাদাভাইকে বললাম যে না, কলমি শাক খাবো, তুমি শাক নিয়ে এসো। তো এক আঁটি শাক নিয়ে এসেছিলো। আর যেহেতু বৃষ্টি হচ্ছে এখন, তো চারিদিকে সবজিওয়ালা বেরোচ্ছে না, আর ওখানে সবজি নিয়ে বসেছিল একটা কাকিমা, তো তার থেকে নিয়ে এসেছে। তারপর আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি চলে আসলাম ঠাকুরের বাসনগুলো ধুয়ে সোজা ওপরে ফুল টুল তুলে নিয়ে, ঠিক আছে, আর বালতি করে জল নিয়ে একেবারে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তারপরে এসে ওইগুলো পরিষ্কার করলাম, ফুলগুলো বাসি ফুলগুলো ফেলে দিলাম, দিয়ে জায়গাটা ভালো করে মুছে নিলাম। নেওয়ার পরে ফুলগুলো এ থেকে চুবড়িয়ে করে ঢেলে নিলাম, ঠিক আছে।
তো ঢেলে নেওয়ার পরে দেখছি একটা শোঁয়া পোকা, ঠিক আছে, ছোটো দেখে, আর কি বেশ বেশ বড়, বেশি ছোটোও নয় আবার বেশি বড়ও নয়, ঠিক আছে, শোঁয়া পোকা। তো আমি তো দেখে অবাক। তো আমি বলি ফুল তুলতে যাই কোথায়, গায়ে ফায়ে উঠে পড়লেই তো মুশকিল না, চারিদিকে হয়ে যাবে, গা হাত পা চুলকে চুলকে তখন অবস্থা খারাপ হয়ে যাবে আমার। ফুলগুলো সব দিয়ে দিলাম ঠাকুরে, আর কিছু ফুল কম পড়েছিল আবার ছিঁড়ে ছিঁড়ে দিলাম, ঠিক আছে। আর ঠাকুরের বাসনগুলো ওখানে রেখে দিয়েছি, আর নিচের জায়গাটা মুছে নিচ্ছি ভালো করে। আর ঠাকুরের প্লেটগুলো দিয়ে দিচ্ছি, আর প্লেটগুলো দেওয়া হয়ে গেছে, গ্লাসগুলো এবার দিয়ে দিলাম, ঠিক আছে। ঠাকুরের নকুনদানা শেষ হয়ে গেছিলো, তো দাদাভাই আজকে নকুনদানা নিয়ে এসে দিল, সেইটাই এবার বয়মে ঢেলে নেবো। তো নকুনদানা দিয়ে দিয়ে চলে গেছে ওরা গঙ্গাতে চান করতে, ঠিক আছে। আমি যাইনি গঙ্গাতে চান করতে, বৃষ্টি পড়ছে, আর তারপরে এদিকে পুজো পাঠও করতে হবে, গঙ্গায় চান করতে গেলে দেরি হয়ে যাবে, তার জন্য দাদাভাই আর মেয়ে গেছে দুজনে। উপরে রান্না করছিলাম, মেয়ে এসে বলছে মা আমি বাবা নকুনদানা এনে দিয়েছে, তুমি ঠাকুর ঘরে রেখে দিয়েছি, আর দিয়ে আমরা গঙ্গায় যাচ্ছি চান করতে। তো দাদাভাই থাকলে না মেয়ে প্রচুর বায়না করে গঙ্গায় যাওয়ার জন্য আর কি। যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কথা শেয়ার করলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ পোলতেটা মানে সলতেটা পাকিয়ে নিচ্ছি হাতে করা, আর তেল নিয়ে ভিজিয়ে নিলাম, আর প্রদীপের মধ্যে দিয়ে দিলাম আর কি। তারপরে প্রদীপটা জ্বালিয়ে নেবো। তো এটা জ্বালানোর আগে তো আমার খেয়াল ছিল না যে ঠাকুরের জলগুলো দেওয়া হয়নি গ্লাসে, তো তারপরে ফাইনালি জলগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর প্রদীপটা জ্বালিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছি প্রদীপ জ্বালানো রেডি হয়ে গেছে। আর এদিক দিয়ে দু তিনটে ধূপ বের করে নিচ্ছি ঠাকুরের জন্য। তো আমার ধূপ বের করানো রেডি হয়ে গেছে। আর এদিকে ধরিয়ে নিচ্ছি ধূপগুলো, ধূপগুলো জ্বালানো রেডি, আর নিভিয়ে দিলাম, দিয়ে আর ঠাকুরের কাছে দিয়ে দিলাম। আর এদিকে শাঁখটা বাজিয়ে দেবো, দিয়ে আর তুলসীতলার ওদিকে ধূপগুলো দিয়ে আসবো আর কি। নিয়ে এদিকে চলে আসলাম, তুলসীতলাও দিয়ে দিয়েছি ধূপ, আর এদিকে ঠাকুরের কাছেও দিয়ে দিয়েছি, আর বট গাছেও দিয়ে দিয়েছি একটা ধূপ।
ঠিক আছে, ভাত খেতে হবে, বেলা হয়ে গেছে।
আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আরও একটা নতুন ব্লগে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে।